من أمرنا. صدق الله مولانا. সকলের রূহ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাচ্চা আপনার কি হয়?
ছেলে।
বাচ্চা ছেলে হয়?
জি।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানে যারা দোকানপাটে ব্যবসা বাণিজ্য করতেছেন, অনেক ছাত্র এবং শিক্ষকরাও আছেন, তারা দাঁড়িয়ে থেকে খানা পান করছেন। আপনি আপনার ছেলেকে সুন্দর করে বসায় পান করতেছেন, এই শিক্ষাটা কি আপনি দিচ্ছেন?
জি, জি, জি। আমার ছেলেকে আমি সুন্নত তরিকার অনেক শিক্ষা ছোটবেলা থেকে ওকে গড়ে ওঠাচ্ছি সুন্নত তরিকা।
কোথায় কি করেন?
আমি সিঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম এবং একটা মাদ্রাসার খেদমতে মুহতামিম সাহেব।
ছেলে কি পড়াশোনা করছে?
ও আমাদের বাসায় লেখাপড়া করে, এখন কায়দা পড়ে ও।
বাবা, তোমার নাম কি?
আমার নাম ঈসা।
তুমি এই পানি খাওয়ার সময় কি দোয়া পড়তে হয় বলো তো?
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি, দেখেন আমি যতগুলো ভিডিও ফুটেজ নিয়েছি এর মধ্যে আমার কাছে খুব চমৎকার লাগছে যে ছোট বাচ্চা, ইনি হলো পিতা, এনার সন্তান। আসলে ওলামায়ে কেরামের সন্তানরা ওলামায়ে কেরামের মতোই হতে চায় এবং দিনদার যারা তাদের সন্তানরা দিনদারি বানাতে চায়, এটা তার সাক্ষাৎ প্রমাণ। আপনারা দেখে অনেক আনন্দিত হবেন। ছোট্ট বাচ্চা, ছোট বাচ্চা বসে পানি খাচ্ছেন এবং পানি খাওয়ার যে দোয়াটা, আলহামদুলিল্লাহ আপনারা শুনলেন, সুন্দরভাবে বলতে পারলো। আপনারা বাচ্চাদের জন্য দোয়া করবেন, বাচ্চার বাবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।